সহজ করে আপনাদেরকে বুঝাই যেমন ধরুন একটা পরিবারের তিনজন সদস্য স্বামী স্ত্রী আর সন্তান তাদের সকাল সকালবেলার ব্রেকফাস্টে স্বামীর তিনটা রুটি লাগে স্ত্রীর দুইটা লাগে আর সন্তানের একটা রুটি লাগে এখন আমি যদি সমান সমান করে আদল করতে চাই সবাইকে যদি তিনটা করে রুটি দেয় তাহলে স্বামী বেচারার জন্য ঠিক আছে কিন্তু স্ত্রীর জন্য একটা বেশি হয়ে যায় আর সন্তানের জন্য কয়টা বেশি হয় আচ্ছা দুইটা করে যদি সবাই রে দেয় সমান সমান নীতিতে তাহলে স্ত্রীর জন্য স্ত্রী বেচারির জন্য ঠিক আছে কিন্তু স্বামীর কয়টা কম পরে আর সন্তানের বেশি হয়ে যায় কয়টা আচ্ছা সমান সমান নীতিতে সবাইকে যদি সকালের নাস্তার জন্য একটা করে রুটি দেয় সন্তানের জন্য ঠিক আছে কিন্তু স্ত্রী বেচারীর কম পরে কয়টা স্বামীর কম পরে কয়টা দুইটা আর আমি যদি স্বামীকে দেই তিনটা স্ত্রীকে দেই দুইটা আর সন্তানকে দেই একটা তাহলে কারো অপচয় হবে না যেখানে যার যতটুকু দরকার তাকে সেখানে ঠিক ততটুকু দিয়ে দেওয়ার নামই হচ্ছে আদল আমরা বুঝতে পারলাম আল আদ শব্দের মানে হচ্ছে ইনসাফ বা সুবিচার বা ন্যায় বিচার